Friends, welcome to RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আমি এখন রয়েছি মালদা শিবাজী সংঘে। আর শিবাজী সংঘের আজকে এবছরের মণ্ডপটা কেমন দেখতে আর মণ্ডপে কি কি রয়েছে, পুজো প্রস্তুতি ঠিক কেমন চলছে, সেটা নিয়ে আজকের এই ব্লগটি। অবশ্যই ব্লগটির সাথে থাকো এবং দেখতে থাকো ফুল ভিডিওটি, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো বন্ধুরা, এই হচ্ছে শিবাজী সংঘের মূল মণ্ডপ। আর মূল মণ্ডপ দেখে বুঝতেই পারছো একটা নতুন চিন্তাভাবনা রয়েছে। ঠিক বুঝতে পারছি না কি কোনো একটা মন্দিরের আদলে হয়তো তৈরি করা হয়েছে এই মণ্ডপটি, বাট এখানে কোনো মানুষজন নেই, মানে পুজো উদ্যোক্তারা নেই, যার জন্য আমি এই থিম সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না, কোনো তথ্য দিতে পারছি না। বাট শিবাজী সংঘ প্রত্যেকবারই নিত্য নতুন একটা আইডিয়া নিয়ে আসে মালদাবাসীর জন্য। আর এই বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই শিবাজী সংঘ। এই হচ্ছে মণ্ডপের ভিতরের সজ্জা। আর আমার কেন জানি না মনে হচ্ছে গতবারে ঠিক যেরকম হয়েছিল ভেতরের যে মণ্ডপের মূল গর্ভগৃহে ঠিক যেরকম সাজানো হয়েছিল অনুরূপ এবারও তাই হয়েছে। ঠিক আমি ঠিক বলছি কিনা জানি না, বাট আমার তাই মনে হচ্ছে যে গতবারও ঠিক এরকমই একটা স্ট্রাকচার ছিল মণ্ডপের ভেতরেরটা, ঠিক এবারও ঠিক সেম মনে হচ্ছে আমার। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমি ভুল বলছি না সঠিক।
আর এখানে রয়েছে নানা রকম সরঞ্জাম যেগুলো দিয়ে মণ্ডপ সজ্জার কাজে ব্যবহার করা হচ্ছে সমস্ত কিছুই। তো পুরো এখন কাজ বাকি, অনেকটাই বাকি। তো ফুল ভিডিও তো অবশ্যই দেবো যখন মণ্ডপটা পুরো কমপ্লিট হয়ে যাবে, সেই লুকটা কেমন হয় সেটাও কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করব। তো এখন চলছে শিবাজী সংঘের পুরো জোর কদমে কাজ।
বন্ধুরা, এই হচ্ছে শিবাজী সংঘের মূল মণ্ডপ। আর এখানে কোনো পুজো উদ্যোক্তারা নেই, কারণ এখন দুপুরের টাইম, তাই কাউকে পেলাম না। তাই থিম এবং বাজেট সম্পর্কে আমি সেরকমভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে পারলাম না। বাট মণ্ডপটা জাস্ট অসাধারণ, আর এই অসাধারণ ভিউটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই RJ the ফাইটারের সাথে থাকুন এবং RJ the fighter দেখতে থাকুন। আসছে পুজোর অনেক ব্লগ। আর এই যে আমি পুজো প্রস্তুতির ভিডিও এখন আপনাদের সামনে উপস্থাপন করছি, এরপরে কিন্তু দুর্গাপূজায় প্রতিদিনই ব্লগ থাকছে। অর্থাৎ মালদা জেলার বা আশেপাশে যে কোনো জায়গার যে পুজোর মানে পুরো থিমটা, পুরো মণ্ডপটা এবং জেলার পুজোগুলো আমি আপনাদের সামনে এই RJ the fighter ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগে। টাটা।